আসসালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ। তোমরা তো এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে গেছো। তো তোমাদের এখন যদি মানে যার যার সবগুলো ভার্সিটি মোটামুটি একটাতেও চান্স হয় নাই, তোমাদেরকে বলবো যে আমরা মোটামুটি দাগানো যে লাইনগুলো আছে আমি তোমাদের দেখাই। এই যে ধরো এখানে আমার এটা তো বই উদ্ভাসের বই, তো এই বইটা থেকে দেখো আমার দাগানো কিছু লাইন আছে যেটা আমি নিজে নিজে পড়ে মানে যেগুলো থেকে বেশি কমন আসে সেগুলো থেকে আমি দাগানোর চেষ্টা করেছি। কিন্তু এমনও কিন্তু কিছু লাইন আছে যেইটা ধরো যে দাগানো লাইনের ভিতর থেকেই most of the important topic, মানে যেগুলো থেকে তোমার প্রশ্ন আসবেই, মানে হান্ড্রেড পারসেন্ট আসবে, এরকম কিছু টপিক আছে। এই যে দেখো আমি এখানে স্টার মার্ক করে দিয়ে রেখেছি। তো এই যে এইদিকে এখানে কিন্তু আমি অনেকগুলাই দাগানো লাইন আছে, কিন্তু আমি কিন্তু সবগুলোতে স্টার মার্ক করি নাই। এই যে দেখো এখানে একটা স্টার মার্ক আছে, এখানে একটা স্টার মার্ক আছে, তারপর এই যে এখানে একটা স্টার মার্ক। তো এরকম কিছু কিছু জায়গায় মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো যেটা যেখান থেকে প্রশ্ন হবেই, তো সেইগুলা আমি সুন্দর করে স্টার মার্ক করে দিয়েছি। যদি তোমাদের প্রয়োজন হয় বা যদি তোমরা চাও তাহলে আমি তোমাদেরকে দিব, সেগুলি সবগুলাই পিডিএফ করে দিয়ে দিতে পারবো। কিন্তু কথা হচ্ছে যদি তোমরা এরকম কিছু চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, তো আমি তোমাদেরকে সেগুলো দেওয়ার মানে চেষ্টা করব। তুমি দেখতেই পাচ্ছ এই যে এইগুলাতেও আমি অনেকগুলা মানে অনেকগুলা কিন্তু দাগায় রাখছি, কিন্তু এগুলাতে কোনো স্টার মার্ক নাই। সো এগুলো জায়গা থেকে কিন্তু মোটামুটি প্রশ্ন হয় না বললেই চলে। কিন্তু এই যে দেখো এইখানে একটা টপিক আছে, এটা কিন্তু আবার স্টার মার্ক দিয়ে রাখছি। তো এগুলা অনেক বেশি ইম্পর্ট্যান্ট কিছু লাইন আছে, আমি তোমাদের দিয়ে দিব, সমস্যা নাই। তো তোমরা কমেন্টে জানাও যদি তোমাদের দরকার হয়। Okay, bye.